বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিকেন স্যুপের রেসিপি। চিকেন স্যুপটা ঠান্ডা ওয়েদারে বেশি ভালো লাগে, আর এখন বর্ষাকাল, বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা, বেশ আমেজ আমেজ, তাই চিকেন স্যুপটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। বন্ধুরা, এখানে আমি 100 গ্রাম মতো চিকেন নিয়েছি, হাড় সহ চিকেন, আর 1 লিটার মতো জল নিয়েছি। চিকেনটা ফুটিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। 1 লিটার জল হাফ হয়ে গেছে, এতক্ষণ আমি ফুটিয়েছি। এবার আমি চিকেনটা জল থেকে তুলে নেব আর ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি ওইদিকে কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে আমি গাজর আর নিয়েছি, বিনস আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, সব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর চিকেনটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাড় থেকে চিকেনটা আলাদা করে নিয়েছি এবং ঝুরি ঝুরি করে নিয়েছি। কড়ার মধ্যে একটু আমি বাটার দিচ্ছি, তোমরা এখানে সাদা তেল কিংবা ঘি ব্যবহার করতে পারো। প্রায় 1 চা চামচের মতো বাটার আমি ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে সেই কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে একটু হালকা লাল করে ভেজে নেব। রসুনটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম গাজর, তারপরে বিনসগুলোও দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজগুলোও আমি একই সাথে দিয়ে নেড়ে ছেড়ে নেব এবং দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মতামত জানতে পারলে আমার ভালো লাগবে। তোমাদের একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে নিত্য নতুন রান্না বানাতে বা তোমাদের জন্য ভিডিও ছাড়তে আমাকে উৎসাহ জাগায়। পুরো রেসিপিটা দেখে মতামত জানানোর অনুরোধ রইল। এবার আমি যে চিকেনটা সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি রেখে দিয়েছিলাম, তো সেই জলটা আমি এবার ওই সবজিটার মধ্যে ঢেলে দিচ্ছি। সবজিটা কিন্তু আমি বেশিক্ষণ নাড়াচাড়া করিনি, অল্প সময়ে নাড়াচাড়া করেছি। আর যে চিকেনগুলো আমি সেদ্ধ করে ঝুরো ঝুরো করে রেখেছিলাম সেটাও এখন আমি দিয়ে দিচ্ছি।
এই যে এখানে মানে চিকেনের যে হাড্ডিটা দেখছো, এটা অপশনাল, এটা কিন্তু তোমরা নাও দিতে পারো, আমি দিয়ে দিলাম। আমি দিয়েছি বলেই যে তোমাদের দিতে হবে তার কোনো মানে নেই। এখানে বড় কাপের 2 কাপ মতো জল ছিল, আমি আরও একটু জল দিলাম। আর এখানে আমি আরেকটা কথা বলি, এখানে কিন্তু তোমরা চাইলে আরও জল বাড়িয়ে দিতে পারো, তোমাদের যতটা স্যুপ লাগবে সেই হিসাবে তোমরা এখানে জল দিতে পারো। আর নুনটা টেস্ট করেছিলাম, একটু কম ছিল, একটু নুন দিলাম, দিলাম একটু গোলমরিচ আর একটু চিনি। চিনিটা অপশনাল, না দিলেও চলবে, আমি একটু দিলাম, আমার খেতে ভালো লাগে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটা 5-7 মিনিট মতো ফুটতে দেব। এখানে একটা ডিম নিয়েছি, অনেকেই ডিমের সাদা অংশটা দেয়, তো আমি কুসুম শুদ্ধই পুরো ডিমটা ফেটিয়ে ওর মধ্যে দেবো আর কি, তাই পুরো ডিমটা আমি কুসুম সহই ফেটিয়ে নিলাম। এইবার আমি কি করছি দেখো, ফেটিয়ে রাখা ডিমটা এক হাত দিয়ে ঢালছি আর এক হাতে আমি একটা বড় চামচ দিয়ে স্যুপটাকে নাড়াচ্ছি। আমি কিন্তু 5-7 মিনিট আগে ফুটিয়ে নিয়েছি ভালো করে, তারপরে ডিমটা দিচ্ছি, কারণ ডিমটা দিয়ে বেশিক্ষণ আর ফুটানো যাবে না। 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর সেটা ঠান্ডা জলে আমি গুলে নিচ্ছি। আর তারপরে এক হাতে আমি কর্নফ্লাওয়ার গোলাটা ঢালবো আর এক হাতে কিন্তু চামচ দিয়ে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এবার আমি 1 মিনিট মতো একটু ফুট আসবে, তারপরে নামিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে একটা সুন্দর গাঢ় গাঢ় ঘন ঘন ভাব আসে আর তাতে স্যুপটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে। এখানে আমি যে সবজি দিয়েছি বিনস আর গাজর, তোমরা কিন্তু এর সাথে ক্যাপসিকাম দিতে পারো এবং পেঁয়াজ পাতা পেলে বা রসুন পাতা পেলেও দিতে পারো, ঠিক আছে? আমি এগুলো হাতের সামনে পাইনি তাই দেইনি, তাই আমি দুটো সবজি দিয়েই বানিয়েছি। যাই হোক, আমার স্যুপ একেবারে রেডি হয়ে গেছে। তো আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু বাটার দিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।